এই চিন্তার দ্বিমুখিতা, এটাই কিন্তু মিথুনের চিন্তার বৈশিষ্ট্য। যাব কি যাব না, করব কি করব না, থাকব কি থাকব না, যদি এগোই তাহলে কি হতে পারে, ভালো না খারাপ, এই প্রশ্ন মিথুনকে সব সময় পিছিয়ে নিয়ে আসার চেষ্টা করে। এটাই মিথুনের সবচেয়ে বড় পজিটিভিটি। প্রত্যেক চিন্তার সঙ্গে সঙ্গে আরেকটি সহযোগী চিন্তা মিথুন করে থাকেন, আর তার সঙ্গে সঙ্গে এটাই মিথুনের সবচেয়ে বড় নেগেটিভিটি, তারা এগিয়ে যাওয়ার পথে গিয়েও পিছিয়ে আসার চিন্তা করেন। বেশিরভাগ ক্ষেত্রে বললাম, কারণ এই নেগেটিভিটি মিথুনকে কিন্তু বহু সময় বহু বিপদ থেকে রক্ষা করেছে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা বেশ রোমান্টিক, তারা প্রেমিক কিংবা খুব ভালো লেভেলের প্রেমিকা। তারা সঙ্গের মানুষটিকে, তার প্রেমিক কিংবা প্রেমিকাকে ভালো রাখবার জন্য অত্যন্ত চিন্তা করে থাকেন। বই খাতা জ্ঞান অর্জনের চেষ্টা মিথুন রাশির অন্যতম বৈশিষ্ট্য। তারা শিখতে পছন্দ করেন, তারা নতুন টেকনোলজি সম্পর্কে জানতে পছন্দ করেন, তারা নিজেদের জীবনকে আরও অভিব্যক্ত করতে, পরিবর্তন করতে পছন্দ করেন। নিজেকে সুস্থ রাখা নিয়েও ভীষণভাবে চিন্তা করেন। শরীরকে কিভাবে আরেকটু বেটার রাখবো, কিভাবে নিজেকে আরেকটু সুন্দরভাবে রিপ্রেজেন্ট করব, আরও সুস্থ থাকব, এটাও কিন্তু মিথুনের অন্যতম চিন্তার বিষয়। এই মুহূর্তে অ্যাটলিস্ট আরও তিন মাস মিথুনকে এই বিষয়টি ফেস করতে হবে। তারপরে কিন্তু মিথুন ধীরে ধীরে তার ডেভেলপমেন্ট রিয়ালাইজ করতে পারবেন। জীবনের যা কিছু সমস্যা তার সমাধান মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশি। বিশুদ্ধ জ্যোতিষের আলোচনায় আমরা মিথুন রাশির সম্পর্কে আলোচনা করব। মিথুন কালপুরুষের তৃতীয় রাশি। এই রাশির মানুষদের চিন্তার ধারা কোন দিকে সাধারণত মিথুন রাশি বা লগ্নের মানুষরা চিন্তা করেন সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। এদের চিন্তার কি বৈশিষ্ট্য সেটা আমরা বুঝবার চেষ্টা করব। এবং যেহেতু আমাদের চিন্তা চেতনা আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে, আমাদের কর্মাকে নিয়ন্ত্রণ করে, কি আমরা করব, কেমন আমরা থাকব, কি আমরা ভাবব, এগুলিকে নিয়ন্ত্রণ করে চিন্তা। তাই প্রত্যেকটা রাশির চিন্তা সম্পর্কে জানা এটা আমাদের জরুরি। আজকের আলোচনায় আমরা খুঁজে বার করবার চেষ্টা করব সেই সাতটি চিন্তার ধারা যেটা মিথুনের ক্ষেত্রে একটু আলাদা। মিথুন বুধের রাশি, বায়ুতত্ত্বের রাশি এবং দত্তক এর প্রকৃতি। তাই মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে সব সময় কিন্তু একটি ডুয়ালিটি দেখতে পাওয়া যায়। এই চিন্তার দ্বিমুখিতা, এটাই কিন্তু মিথুনের চিন্তার বৈশিষ্ট্য।
যাব কি যাব না, করব কি করব না, থাকবো কি থাকবো না, যদি এগোই তাহলে কি হতে পারে, ভালো না খারাপ, এই প্রশ্ন মিথুনকে সব সময় পিছিয়ে নিয়ে আসার চেষ্টা করে এবং এর কারণেই কিন্তু মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক বা জাতিকা জীবনে সাফল্য প্রাপ্ত হন, আবার ব্যর্থও হন। এটাই মিথুনের সবচেয়ে বড় পজিটিভিটি। প্রত্যেক চিন্তার সঙ্গে সঙ্গে আরেকটি সহযোগী চিন্তা মিথুন করে থাকেন, আর তার সঙ্গে সঙ্গে এটাই মিথুনের সবচেয়ে বড় নেগেটিভিটি, তারা এগিয়ে যাওয়ার পথে গিয়েও পিছিয়ে আসার চিন্তা করেন। দ্বিতীয়ত, মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা সবসময় সংশয়গ্রস্ত থাকেন। তাদের মনের মধ্যে সবসময় একটা নেগেটিভ চিন্তা দেখতে পাওয়া যায়। চেষ্টা তো করছি, ফল হবে তো, এগিয়ে তো যাচ্ছি, সফল হব তো, এই যে প্রশ্ন, একটা কোশ্চেন মার্ক সব কিছুর ক্ষেত্রে, এটা কিন্তু মিথুনকে পিছিয়ে দেয়। মিথুন যে সাহস করে একটা বড় কিছু করবেন, সেই এগিয়ে যাওয়ার পথে এটাই মিথুনকে বাধা দেওয়ার চেষ্টা করে। তাই মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা যদি এই নেগেটিভ থিঙ্কিং থেকে বেরিয়ে আসতে পারেন, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই তারা ডেভেলপমেন্ট দেখতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে বললাম, কারণ এই নেগেটিভিটি মিথুনকে কিন্তু বহু সময় বহু বিপদ থেকে রক্ষা করেছে। যে সময় আমরা দেখেছি যে বহু মানুষ এই স্মল ফিনান্সে ইনভেস্ট করে সমস্যায় পড়েছেন, সেই সময় কিন্তু মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রশ্ন করেছেন যে আদৌ রিটার্ন পাবো তো, টাকা তো দিচ্ছি, ভালো তো শুনছি, কিন্তু আদৌ বড় টাকা ইনভেস্ট করলে সুফল পাবো তো? এই কোশ্চেন মিথুনকে কিন্তু বাঁচিয়ে রেখেছে এবং বহু প্রচেষ্টা সত্ত্বেও মিথুনকে কিন্তু প্ররোচিত করা যায়নি, মিথুনকে দিয়ে কিন্তু সেই ইনভেস্টমেন্ট করানো যায়নি। ফলে মিথুন নিজের অর্থ, নিজের উপার্জিত সম্পদ সেগুলি রক্ষণাবেক্ষণে সক্ষম হয়েছেন। তৃতীয়ত, মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ভবিষ্যৎ চিন্তা করেন। তারা নিজেকে ভালো রাখার কথাবার্তা ভাবেন, কি করে আরেকটু বেটার থাকতে পারবো, কিভাবে ভালো থাকবো, এই চিন্তা কিন্তু মিথুনের ক্ষেত্রে সবসময় থাকে। তাই তৃতীয় বিষয়টি হলো মিথুনের ভবিষ্যৎ চিন্তা। মিথুন নিজের আগামীকে সিকিওর করতে পছন্দ করেন। কিভাবে নিজের ভবিষ্যৎকে আরেকটু সিকিওর করা যায়, কিভাবে ভবিষ্যতে গিয়ে আরেকটু ভালো থাকা যায়, তার চেষ্টা কিন্তু মিথুনের ক্ষেত্রে থাকে। তাই ভবিষ্যতের কথা চিন্তা করতে গিয়ে বহু সময় বহু মিথুন রাশির মানুষ বর্তমানে অনেক কম্প্রোমাইজ করে থাকেন। চতুর্থত, মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা ক্রিয়েটিভ, তারা বিনোদন পছন্দ করেন। এই বিনোদনের মধ্যে নিজেকে রাখা, নিজেকে একটু হ্যাপি রাখা, তার সঙ্গে সঙ্গে অন্য মানুষকেও বিনোদনের স্বাদ প্রদান করা, এটা কিন্তু মিথুনের অন্যতম বৈশিষ্ট্য। মিথুন রাশি বা লগ্নের মানুষরা বেশ রোমান্টিক, তারা প্রেমিক কিংবা খুব ভালো লেভেলের প্রেমিকা। তারা সঙ্গের মানুষটিকে, তার প্রেমিক কিংবা প্রেমিকাকে ভালো রাখবার জন্য অত্যন্ত চিন্তা করে থাকেন। কিভাবে নিজের প্রেমকে অটুট রাখবো, কিভাবে নিজের প্রেমে আরও রোমান্টিক হয়ে উঠব, কিভাবে নিজের ফিলিংসকে এক্সপ্রেস করব, কিভাবে আমরা প্রেমিক কিংবা প্রেমিকার বার্থডে সেলিব্রেট করব, এই প্রত্যেকটি বিষয় কিন্তু মিথুনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ধরনের ছোট ছোট বিষয় সেটা কিন্তু মিথুনের জীবনের একটা পার্টকে কন্ট্রোল করে, জীবনের একটা বড় অংশ সেটা কিন্তু এই রোমান্টিকতার দ্বারা নিয়ন্ত্রিত হয়। খেয়াল রাখতে হবে মিথুনের পঞ্চমপতি তিনি কিন্তু শুক্র, আবার দ্বাদশপতি তিনিও কিন্তু শুক্র। তাই বিয়ের আগে প্রেম এবং বিয়ের পরে প্রেম, স্বামী কিংবা স্ত্রীর মধ্যে প্রেম কিংবা স্বামী কিংবা স্ত্রী সম্পর্কের বাইরে বিবাহ বহির্ভূত কোনো প্রেম, সমস্ত কিছুর ক্ষেত্রেই মিথুন কিন্তু অত্যন্ত রোমান্টিক। এই বিষয়টি তার দৈনন্দিন চিন্তার অন্যতম বড় অংশ যে কিভাবে নিজের প্রেমকে আরও ভালো রাখব। ষষ্ঠত মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা পড়তে, শিখতে, জানতে, বুঝতে, জ্ঞান অর্জন করতে পছন্দ করেন। কন্টিনিউয়াসলি নিজের এডুকেশনকে ডেভেলপ করানোর চেষ্টা, এটা কিন্তু মিথুনের অন্যতম বৈশিষ্ট্য এবং এটাও তাদের চিন্তার আরেকটি ধারা। ষষ্ঠত মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা পড়তে পছন্দ করেন, তারা তাদের এডুকেশনকে কন্টিনিউ করতে পছন্দ করেন। বই খাতা জ্ঞান অর্জনের চেষ্টা মিথুন রাশির অন্যতম বৈশিষ্ট্য। তারা শিখতে পছন্দ করেন, তারা নতুন টেকনোলজি সম্পর্কে জানতে পছন্দ করেন, তারা নিজেদের জীবনকে আরও অভিব্যক্ত করতে, পরিবর্তন করতে পছন্দ করেন। এর কারণেও মিথুনকে সব সময় চিন্তা করতে হয় কিভাবে আরেকটু বেটার লাইফ লিড করা যায় এবং কিভাবে নিজের অভ্যন্তরীণ কোয়ালিটিগুলোকে আরেকটু বেটার করে তোলা যায়। এই বিষয়গুলি কিন্তু মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের অন্যতম বৈশিষ্ট্য। এটা তারা পছন্দ করেন, তারা ডেভেলপ করতে পছন্দ করেন জ্ঞানের মাধ্যমে, তারা ডেভেলপ করতে পছন্দ করেন শিক্ষার মাধ্যমে। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, স্পেশালি মিথুন রাশির জাতক বা জাতিকা, তাদের সপ্তম এবং বেশ বড় চিন্তার বিষয় হলো ফাইন্যান্সিয়াল সিকিউরিটি, অর্থাৎ ভবিষ্যতে কিভাবে তারা অর্থনৈতিক দিক থেকে সক্ষম, স্বচ্ছন্দ, সচেতন থাকবেন তার চেষ্টা, এটা কিন্তু মিথুনের চিন্তার অন্যতম বড় কারণ। এটাই মিথুনের জীবনের স্বাভাবিক ন্যাচারাল থিঙ্কিং, যেটা মোরারলেস সমস্ত মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কমন দেখতে পাওয়া যায়। এর জন্য মিথুন পরিকল্পনা করেন পেনশন প্ল্যান কিংবা ভবিষ্যৎ সিকিওর রাখবার জন্য কোনো পলিসি, কোনো ইন্স্যুরেন্স, কোনো ইনভেস্টমেন্ট সেটা করে থাকেন এবং তার যে ফিউচার ফাইন্যান্সিয়াল সিকিউরিটি এটাকে আরও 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 সিকিওর করবার চেষ্টা, এটা মিথুনের ক্ষেত্রে বারবার দেখতে পাওয়া যায়। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষরা নিজেকে সুস্থ রাখা নিয়েও ভীষণভাবে চিন্তা করেন। শরীরকে কিভাবে আরেকটু বেটার রাখবো, কিভাবে নিজেকে আরেকটু সুন্দরভাবে রিপ্রেজেন্ট করব, আরও সুস্থ থাকব, এটাও কিন্তু মিথুনের অন্যতম চিন্তার বিষয়। এই কারণে মিথুন রাশি, মিথুন লগ্নের ম্যাক্সিমাম মানুষ তাদেরকে আমরা দেখতে পাই কিছুটা হলেও শরীর চর্চা, মনোচর্চা করতে, তারা নিজেদের শরীর এবং মনকে সুস্থ রাখার চিন্তা সবসময় করতে থাকেন। এরপরে আমরা একটু জানব এই মুহূর্তে মিথুনের সবচেয়ে বড় চিন্তার ক্ষেত্রগুলি। প্রথম বিষয়টি হলো প্রফেশন, পেশার ক্ষেত্রে সিকিউরিটি, পেশার ক্ষেত্রে অশান্তি থেকে বেরিয়ে আসা, শত্রু দমন করা। দ্বিতীয় বিষয়টি হলো বাড়ি, গৃহ, বাসস্থান, বাসস্থান কিনতে হবে, জমি একটা করতে হবে, একটা জায়গা কেনা দরকার, এই চিন্তা কিন্তু মিথুনের ক্ষেত্রে আমরা বারবার দেখতে পাব। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের মনের মধ্যে এই বিষয়টি দেখতে পাওয়া যাবে। বন্ধুদেরকে নিয়ে সংশয় মিথুনের তৃতীয় চিন্তা। চতুর্থ চিন্তা হলো পরিবার এবং উচ্চশিক্ষা। পঞ্চমত, এই সময় মিথুন রাশি বা লগ্নের মানুষরা নিজের ডেভেলপমেন্ট ইন লাইফ সেটা নিয়েও ভয়ঙ্করভাবে উদ্বিগ্ন। যা চিন্তা, যা ভাবনা মিথুন করেছিলেন সেটা যে পারফেক্ট হচ্ছে না, সেটা যে সঠিকভাবে এগোচ্ছে না, তার একটা উপলব্ধি মিথুনের ক্ষেত্রে আসছে এবং তার কারণে মিথুন কিন্তু প্রচণ্ড দুশ্চিন্তায় রয়েছেন। এই মুহূর্তে অ্যাটলিস্ট আরও তিন মাস মিথুনকে এই বিষয়টি ফেস করতে হবে, তারপরে কিন্তু মিথুন ধীরে ধীরে তার ডেভেলপমেন্ট রিয়ালাইজ করতে পারবেন। জীবনের যা কিছু সমস্যা তার সমাধান মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যাই হোক না কেন, মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের চিন্তা, চেতনা, অতৃপ্তির বিষয়গুলি সম্পর্কে আমরা কিছুটা উপলব্ধি করলাম। যারা ইউটিউবের এই সমস্ত ভিডিওগুলিকে শিক্ষামূলক পারপাসে দেখতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই ভিডিওটি। চলে আসব আমরা আমাদের আলোচনার দ্বিতীয় পর্যায়ে। এই পর্যায়ে আমরা আপনাদের একটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা নেব মৌমিতা ভাওয়ালের কমেন্ট। ডেট অফ বার্থ হলো বাইশ বারো দু হাজার সাত, জন্ম রাত্রি এগারোটা তিরিশ, জন্মস্থান শিলিগুড়ি। রিলেশনশিপ নিয়ে খুব সমস্যায় আছি, প্লিজ কি করব একটু জানাবেন। মৌমিতা অত্যন্ত ছোট্ট মেয়ে, এই সময় তার পড়াশুনো নিয়ে উদ্বিগ্ন থাকার কথা, কিন্তু সে বেচারি রয়েছে রিলেশনশিপ নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন। Moumita, date of birth, time এগুলি অনুযায়ী তোমার লগ্ন হলো কন্যা, রাশি হলো বৃষ। লগ্নের পঞ্চমপতি অর্থাৎ শনি, সে কিন্তু দ্বাদশে বসে রয়েছে কেতুর সঙ্গে যুক্ত হয়ে। এই ক্ষেত্রে তোমার থেকে বয়সে অনেকটা বড় কোনো মানুষের সঙ্গে রিলেশনশিপে জড়িয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি তোমার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবং যেহেতু তোমার এই শনিদেব বক্র অবস্থায় রয়েছে, তোমার এই রিলেশনশিপে বেশ কিছু গোপন বিষয় যেটা প্রকাশ করা যাবে না বা প্রকাশ করা হয়নি সেটাও দেখতে পাওয়া যাবে। পঞ্চমপতি দ্বাদশে সিংহ রাশিতে কেতু যুক্ত হয়ে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে থাকায় সঙ্গে বক্রী হয়ে তোমার জীবনের প্রথম দুটি রিলেশনশিপে ব্রেকআপ এটা কিন্তু হবে, থার্ড রিলেশনশিপ এটা টিকবে। রিলেশনশিপ নিয়ে তোমার প্রশ্ন, তাই জন্য আমরা এতগুলো কথা বললাম, কিন্তু বেসিক্যালি তোমার কুণ্ডলীর যে বিষয়টি আমরা দেখব বা খেয়াল করব সেটি হলো তোমার দশম ভাব, এটি কিন্তু অত্যন্ত স্ট্রং। তোমার একাদশপতি নবমে অবস্থান করে রয়েছে, উচ্চশিক্ষায় সাফল্য দেখতে পাওয়া যাবে। ফলে এখন যে তোমার ক্যারিয়ার সেইটাতে তোমার কনসেন্ট্রেট করতে হবে এবং পড়াশুনোর দিকে তাকিয়ে, পড়াশুনোকে ভরসা করে, পড়াশুনোর উপর ডিপেন্ড করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। খুব ভালো ক্যারিয়ার তোমার জন্য ওয়েট করছে, তাই এই মুহূর্তে রিলেশনশিপে তুমি অবশ্যই থাকতে পারো, তবে সেই রিলেশনশিপটা বাবা মার সঙ্গে হওয়া উচিত। বাবা মা, তুমি কিংবা তোমার পরিবারবর্গ যারা তোমার অ্যাকচুয়াল ওয়েল উইশার, তাদের সঙ্গে রিলেশনশিপটাকে আরও মজবুত করতে হবে এবং সেই রিলেশনশিপের উপরে ভরসা করে নিজের এডুকেশনের উপরে ভর করে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা তোমাকে করতে হবে। তাই এই সময় নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে, নিজের ইমোশনসের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। মেডিটেশন এটা মাস্ট করতেই হবে। অল্প বিস্তর ফিজিক্যাল এক্সারসাইজ সেটাও অবশ্যই তোমাকে করতে হবে। পড়াশোনায় কনসেন্ট্রেট করতে হবে, জীবনকে আরেকটু বড়োভাবে ভাবতে হবে। এই অবস্থায় এই মুহূর্তে তুমি অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজারের সাহায্য নেবে, বাড়িতে সমস্ত বিষয়গুলি বলবে। মোটামুটি একটা মিডিয়াম কোয়ালিটি পান্না তোমার শরীরের ওজনের সঙ্গে সামঞ্জস্য রেখে তোমাকে ধারণ করতে হতে পারে। যে অ্যাস্ট্রোলজারকে তুমি দেখাবে তিনি তোমাকে এটাই সাজেস্ট করতে পারেন এবং এটা তোমাকে ব্যাকআপ দেবে, তোমাকে এই সমস্ত চিন্তা, কষ্ট এগুলো থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। দশ লক্ষের যাত্রায় সামিল হয়ে উঠুন আপনিও, কারণ আপনাদের সাহায্য, আপনাদের সাবস্ক্রিপশন ছাড়া আমরা তো এগোতে পারবো না। আমরা রিকোয়েস্ট করতে পারি কিন্তু আমরা এগোতে পারি না। আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাকেই নিতে হবে। যাই হোক না কেন, ফিরে আসবো পরবর্তী আলোচনায়। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, সরাসরি যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।